আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার বক্স আনছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 18-র মাল ভাই, ঠিক আছে? এটা 16-র মাল না, এটা হচ্ছে 18-র মাল। 44 high, 4 inch voice coil, 18 inch speaker, original China speaker. আর বলে দেই এই মাল কিন্তু কোম্পানির মাল, ঠিক আছে ভাই? মানে বডিটা নষ্ট হওয়ার কারণে মানে বাংলাদেশি বডিতে মালটা উঠাইছে। দেখেন একদম 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, কোনো পাটেক্স না। আর জ্যাকেট দেখেন একদম জিন্সের জ্যাকেট করা আছে। কোম্পানির মালের চেয়ে কোনো অংশে কম বাজে না। যেগুলো স্পিকার তোলা আছে, জেবিএলের স্পিকার তোলা আছে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল চায়না স্পিকার। এগুলা হচ্ছে কোম্পানির স্পিকার, বডিটা খারাপ হওয়ার জন্য এই বডিতে তুলছে, ঠিক আছে? তো মালের সাথে কি কি আছে বলে দেই। 44 হাই, 25-28 ক্রসওভার করা আছে, 4 inch voice coil, 18 inch speaker, original China speaker, কোম্পানির স্পিকার, এটা বলারই কোনো আর প্রয়োজন মনে করি না, ঠিক আছে ভাই? তো দেখতে পাচ্ছেন 18-র মাল, এক মানুষ উচ্চতা, 60 ইঞ্চি বডি, ঠিক আছে? তো দেখেন আমি দেখাই দিই, সাথে একটা 16 চ্যানেলের মিক্সচার আছে আর আপনার একটা বাংলা হেড আছে। তো হেডটাও আপনাদের দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন। বিশাল একটা ট্রান্সফরমার করা আছে, ঠিক আছে? বিশাল একটা ট্রান্সফরমার, মানে এই মাল এক মানুষ একজন ভালো মতো মনে করে দুই হাত দিয়ে তুললে গিয়ে ধরতে পারবে, তাছাড়া ধরতে পারবে না। আর দেখেন একটা মিক্সার আছে, মিক্সার ফেদার মেদার সব কিছু একদম রানিং, ভয়েস প্রসেসর আছে, প্রসেসরও আছে। তো ক্যামেরা ঘোলা আসার কারণে মনে হয় আপনাদের আমি দেখাতে পারছি না, ক্যামেরা একটু ঘোলা মারতেছে। দেখেন একদম ফ্রেশ মাল। তো এটা করা আছে দেখেন 20 20 40 ট্রানজিস্টার, এই সাইডে 20, এই সাইডে 20, 20 20 40 ট্রানজিস্টার, একদম অরিজিনাল ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, জাহাজি ক্যাপাসিটার করা আছে। ট্রান্সফরমার বিশাল একটা ট্রান্সফরমার ভাই, দেখেন আমার এক হাত উচ্চতা, এক বিক চারিদিকে। তো দেখেন এই মাল দুই সাইড করা আছে, মিক্সার সহকারে একদম ফুল প্যাকেজ এই মাল বিক্রি হবে, এক্সট্রাভাবে কোনো মাল এটা বিক্রি হবে না। আর ক্যামেরা ঘোলা আসতেছে ভাই, দেখেন আমি দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন ভুয়ের বক্স, ভুয়ের বডিতে তুলছে, কিন্তু জেবিএলের স্পিকার লাগানো আছে, ঠিক আছে, 44 হাই। তো 18 মাল, এটা সাউন্ড কোয়ালিটি যদি বলতে যাই ভাই অসাধারণ, এটা কোনো বলার কোনো প্রশ্নই আসে না, একদম রানিং মাল, খালি নেবেন আর চালাবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই মালের দাম মাত্র 72,000 টাকা, 72,000। বর্তমানে যদি খালি বক্স নিতে যান 18-র কোম্পানির যেগুলো স্পিকার লাগানো আছে, খালি ঠোলটা যদি কোম্পানির থাকতো এই মাল বিক্রি হতো 70,000 টাকা দিয়ে বা 60,000 টাকা দিয়ে, বুঝাইতে পারছি, খালি বক্স বিক্রি হতো। কিন্তু বাংলা বডির তোলা আছে এই জন্য কিন্তু সাউন্ড কোয়ালিটি কোনো অংশে কম নাই, ঠিক আছে, এইটুকুই বলতে পারবো, সাউন্ড কোয়ালিটি কোনো অংশেই কম নাই। তো দেখেন দেখতে পাচ্ছেন মাল 100 100, খালি নেবেন আর চালাবেন। আর নতুন এগুলা মালের প্রাইস কোম্পানির মাল না হলে 1,20,000-30,000 টাকা পার 18 মাল, সেটা জানেন যারা ইউজ করেন তারা তো জানতেই পারবেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি। তো এই মাল মিক্সার টিক্সার সব সহকারে দেখতে পাচ্ছেন, মেশিন সহকারে রানিং, খালি নেবেন আর চালাবেন। বুকের কলিজা কেন ভাই, হাড়ের যদি আমি মনে করি যদি কোনো একটা বয়স্ক যদি কোনো একটা লোক থাকে সামনে দাঁড়া, তার মনে করেন স্টক আসতে পারে, স্টক করতে পারে, সাউন্ড কোয়ালিটির কথা কিছু বলাই যাবে না, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে ভাই। তো দেখাই দিলাম একদম হেড সহকারে, মিক্সার সহকারে অল কমপ্লিট, মাত্র 72,000 টাকা। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।